হ্যালো বন্ধুরা, আজ তোমাদের নিয়ে যাব এক টাকার তেলেভাজা আর কচুরির দোকানে। তোমরা নিশ্চয়ই ভাবছো এই দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে এক টাকায় কোথাও কিছু পাওয়া যায় নাকি। আজকে আমি চলে এসেছি জনাই স্টেশনে। এটা হচ্ছে হাওড়া বর্ধমান কড লাইনে জনাই স্টেশন পড়ে। তো এখান থেকেই ধরে নেব অটো। অটোকে বলতে হবে সুবেদার মোড়। তো আমরা অটো করে এসে পৌঁছে গেছি। এটা হচ্ছে ল্যাটার দোকান।
কি আছে? কচুরি আছে?
এখানেই পাওয়া যায় এক টাকার তেলে ভাজা আর কচুরি, সঙ্গে পেটাই পরোটাও পাওয়া যায়, সেটা হচ্ছে দশ টাকা শ।
তাহলে কি কি আছে?
তোমরা শর্টসে নিশ্চয়ই দেখেছো।
সব এক টাকা।
তো চলো দেখে নিই এখানে কী কী পাওয়া যাচ্ছে।
নাও, কি নেবে নাও। পেটাই পরোটা কত করে? পেটাই পরোটা নেবো দশ টাকা শ।
কত দাম?
আর তাহলে আলুরি ফুলুরি নাও। কি করে এক টাকায় দিচ্ছি?
তবে এখানে নিজের পছন্দ মতো কিছু নেওয়া যাচ্ছিল না, সব রকম মিশিয়েই তোমাকে নিতে হবে।
নাও নাও নাও।
আমি প্রথমে দশ টাকা নিয়েছিলাম, কেমন হবে না হবে ভরসা পাচ্ছিলাম না।
কচুরি পরে, কচুরি শেষ হয়ে গেছে না, তাই তো? হ্যাঁ, এ প্রচুর ডিমান্ড।
তবে এক টাকা অনুযায়ী জিনিস ঠিকই আছে।
কি নেবে দেখো তাহলে।
পেটাই পরোটা নিবি তো নে।
পেটাই পরোটা নেবো একশো।
হ্যাঁ, একশো পেটাই পরোটা আর কি চপ,
আর ওইগুলো সব মিশিয়ে দিতে বলো তাহলে। ওগুলো কি কি নেবে দেখো।
চপই নেই
হুম, চপ আর ওটা কি ভেজিটেবিল? কাকু ওটা ভেজিটেবিল আছে? চপ আর ভেজিটেবিল মিশিয়ে দিতে বলবো? তাহলে চপ আর ভেজিটেবিল মিশিয়ে দশ টাকা দিয়ে দিন।
আর এখানে দেখো চলছে তেলে ভাজা ভাজা, কাকিমা ভাজছেন আর কাকু বিক্রি করছেন।
পেটাই পরোটা তাহলে তাই না? কাকিমা দিন তো, কি বলবো। এই চিনে গেলাম, এবার চলে আসবো। চিনে গেছি।
আমি যেদিন গেছিলাম সেদিন কচুরিটা পাইনি, অনেকটা দেরিতে পৌঁছেছিলাম বলে।
কটা থেকে দোকান খোলে?
আরও একদিন গেছিলাম, তখন কচুরি পেয়েছিলাম। আর এর পাশেও আরও একটা দোকান আছে, সেখানে তেলে ভাজাগুলো দু টাকা করে, তবে কচুরি ছিল এক টাকাই।
চারটে থেকে। সকালে হয় না? সকালে দোকান খোলেন তো নাকি? সকালেও খোলেন? তাহলে সকালে এলেও তো হয় কোনোদিন। সকালে তো খোলে বলছে।
আর কথা বলে জানতে পারলাম এনাদের দোকানটা প্রায় চল্লিশ বছরের পুরনো। দু ভাইয়ের আগে একসঙ্গেই দোকান ছিল, এখন পাশাপাশি দোকান দুটো। কোয়ালিটি কেমন সেটা বলা উচিত হবে না, কারণ এক টাকা অনুযায়ী কোয়ালিটি ঠিকই আছে। আর আমার মনে হয় এটা নামেতেই বেশি চলে, যেহেতু এক টাকায় সত্যি কিছু হয় না, এনারা দিচ্ছেন। যাই হোক, তোমরা চাইলে একবার এসে ঘুরে যেতে পারো, খারাপ লাগবে না।
ডিমান্ড।
ও ফোনে দেখে বলে এখানে কচুরি খেতে যাবো। আমি কচুরি কোথায় পাবি তুই, কচুরি নেই।
হ্যাঁ, দেখেই তো এসছি, ওই জন্য তো ভিডিওটা তুলে নিল। দেখেই তো এসছি।
আর এখানে এখন চলছে পেটাই পরোটা বানানো। আমি সেদিন পেটাই পরোটাও কিনেছিলাম।
একটু বসবো এখানে।
হ্যাঁ বসে যাও, ভেতরটা বেঞ্চ আছে, বসো।
চার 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 ছয় আট।
এখন জিনিসের এত দাম, এক টাকা দিচ্ছে কি করে, এটাই তো ব্যাপার।
এনাদের দোকানে আসতে গেলে বিকেল চারটের মধ্যে এসে পৌঁছে যেতে হবে, না হলে অনেক কিছুই শেষ হয়ে যায়।
আর যত ছোটই সাইজ হোক না কেন জিনিসের দামও তো অনেক।
সকালের দিকেও অবশ্য দোকান খোলে, তো গরমকাল যেহেতু বিকেলেই মানুষজন আসবে বেশি, তাই এই ইনফরমেশানটা বলে দিলাম।
কত বছরের দোকান কাকিমা এটা?
তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না।
আপনার কি এখানেই বাড়ি নাকি?
অনেক দিনেরই দোকান, আমি দেখেই এসেছিলাম ভিডিওটা, ওই জন্য জিজ্ঞেস করছি।
আর এখানে দেখো আমি নিয়ে এসেছি কুড়ি টাকার তেলে ভাজা। প্রথমে দশ টাকারই নিয়েছিলাম, তারপর আরও দশ টাকার নিলাম। আর এনেছিলাম পেটাই পরোটা। পরে যখন গেছিলাম তখন নিয়েছিলাম কচুরি আর কিছু তেলে ভাজা। তো দেখো তেলে ভাজার সাইজগুলো এক টাকা অনুযায়ী ঠিকই আছে। আর এখানে ঠোঙাতে রয়েছে পেটাই পরোটা, তার সঙ্গে দিয়েছিল একটা আলুর তরকারি। আর এটা আর একদিন যখন গেছিলাম তখন কিনেছিলাম কচুরি। কচুরির সঙ্গে দুটো দোকান থেকে নিয়েছিলাম যেহেতু, একজন দিয়েছিল আলু মটরের তরকারি আর একজন আলুর তরকারি। এই কচুরিগুলো সমস্ত কিছুই এক টাকা করে, দুটো দোকানের দামই ছিল এক টাকা। তবে কচুরি এক টাকা হলেও এর পাশের দোকানে তেলে ভাজাগুলো কিন্তু দু টাকা করে ছিল। তো এই হলো আমার কেনাকাটা।